হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে ডাব্লু কয়েনিং মাইনিং বটটি সম্পর্কে আপনাদের ফুল ডিটেলস একটা ভিডিও করে দিতেছি। আর এই যে বিষয়গুলো আজকে দেখানো হবে সেই বিষয়গুলো যদি আপনারা মিস করেন তাইলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। তো আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা আপনারা ক্লিক করে নেবেন। এখানে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা আপনারা প্রেস করে নেবেন, তাহলে আপনারা ইনকাম রিলেটেড প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলটিতে নতুন নতুন আপনার যে কোনো ইনকাম আপডেটগুলো এখানে শেয়ার করা হয়ে থাকে। তো আপনারা অবশ্যই জয়েন করে পিন করে রাখবেন, তাহলে সকল ধরনের পোস্ট পোস্টগুলো আপডেটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এই যে ডাব্লু কয়েন মাইনিংয়ে কাজ করতেছেন না, চাইলে এখনও আপনারা জয়েন করতে পারেন, কারণ এই ডাব্লু কয়েন মাইনিংটা এখনও মোটামুটি আপনার এক মাসের মতন সময় আছে। তো আপনারা যারা এখনও জয়েন করেন না অবশ্যই জয়েন করবেন। এই যে জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন করে নেবেন। এটা হচ্ছে ইউটিউবের ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা জয়েনে ক্লিক করে জয়েন করে নেবেন। আর যারা অলরেডি জয়েন করছেন তারা এখানে যে কিভাবে কাজ করলে কি না করলে, এখানে কি কি বিষয়ের উপরে আপনার এয়ারড্রপটা দেওয়া হবে, কি কি নিয়ম মেনে কাজ করলে এখান থেকে আপনারা সঠিকভাবে জয়েন করতে মানে এয়ারড্রপ পাবেন, সেই সকল সম্পর্কে এখন একটু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা ডাব্লু কয়েনের কমিউনিটিতে চলে আসলাম। তো এখানে একটা বিষয় লক্ষ্য করেন যে ডাব্লু কয়েন স্ন্যাপশট আপকামিং মানে ইনকামিং সরি। তো এইটা হচ্ছে গিয়া ডাব্লু কয়েন কবে আপনার এখান থেকে স্ন্যাপশটটা নেবে। এই দেখুন সাতাইশ, এই যে দেখা দেওয়া আছে যে সাতাইশ অক্টোবর will be, মানে স্ন্যাপশট নেবে কিন্তু সাতাইশ অক্টোবর। তো আপনারা এখানে সাতাইশ অক্টোবর পর্যন্ত আপনারা এখানে কাজ করার সময় পাবেন। তো এর মধ্যে আপনারা যে যত পারেন আর্নিং করেন, কারণ এখান থেকে সাতাইশ তারিখ পর্যন্ত আপনারা যা করবেন সেইগুলো থেকেই আপনাদেরকে এয়ারড্রপ অ্যালোকেশন দেওয়া হবে। আর এখানে কিন্তু কিছু কিছু বিষয় বলছে হ্যারি, মানে এখানে কিছু কিছু এখানে ইংরেজিতে বলছে যে কি কি কারণে আপনার হচ্ছে গিয়ে এখান থেকে আমরা এয়ারড্রপটা পাবো, কি কি বিষয়গুলো করলে এখানে এই এই ডাব্লু কয়েন মাইনিংয়ের ভিতরে আমরা কি কি কাজ যদি করি, তো এই কাজের বিনিময়ে আমরা এখান থেকে কি কারণে আমরা এয়ারড্রপের জন্য এলিজিবল হতে পারবো। তো এখানে কিছু বিষয় তারা ইম্পর্টেন্স বলে দিয়েছে, যেমন ওই যে ডেইলি চেকিং মানে ডেইলি টাস্ক আছে। তো ডেইলি টাস্কটা এখানে দেখুন ডেইলি টাস্ক টেন ডেজ, এই যে টেন ডেজ, এই ডেইলি টাস্ক টেন ডেজ আপনাদের পূরণ করতে হবে মিনিমাম। তারপর হচ্ছে যে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হইবে, যে TON wallet must be TON wallet কী করতে বলছে কানেক্ট করতে হইবে। তাহলে এটা পাইলাম। এরপর হচ্ছে গিয়া এখানে আর একটা বিষয় তারা উল্লেখ করছে যে মোর দেন, এই দেখেন মোর দেন টেন স্টেক। এরপর হচ্ছে গিয়া যে রেগুলার টাস্ক অ্যাক্টিভিটি, মানে রেগুলার আপনি কাজ করতেছেন কিনা সেইগুলোর উপরে করে। এরপর হচ্ছে গিয়ে আপনার এখানে যে আপনি যে রেফারেল করবেন সেই রেফারেলরা অ্যাক্টিভলি কাজ করতেছে কিনা, এই সকল বিষয়ের উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে এয়ারড্রপ অ্যালোকেশন দেওয়া হবে। তো এখন দেখানোর চেষ্টা করব এই যে যে বিষয়গুলো এখন আমি বললাম সেই বিষয়গুলো কিভাবে কি করবেন সেই বিষয়গুলো সম্পর্কে এখন একটু দেখানোর চেষ্টা করি। আমরা W-Coin Mining বটটি ওপেন করলাম। তো এখানে এখন দেখানোর চেষ্টা করব এই যে যে বিষয়গুলো আপনাদেরকে এইমাত্র বললাম যে এই কাজগুলো করলে আপনারা এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, তো সেইগুলো কিভাবে কি করবেন সেইটা এখন দেখানোর চেষ্টা করি। প্রথমেই দেখাইছিলাম যে এখানে কিন্তু একটা টোন ওয়ালেট সেট করতে হবে। তো এটা হচ্ছে কি আপনারা কিভাবে কোন জায়গা দিয়ে সেট করবেন, এই যে দেখুন এইখানে এই যে একটা আইকন আছে, এই এই আইকনের উপরে ক্লিক করে আপনারা এই যে এই আইকনের উপরে ক্লিক করে এটা কিন্তু আপনারা কি করবেন, এখানে যে দেখেন এইখানে আপনাদের যেমন আমার এখানে কিন্তু কানেক্টেড মানে এখানে কানেক্ট করা আছে, এই জন্য কিন্তু এইটা উঠছে। তো আপনাদের এখানে থাকবে যে কানেক্ট করতে বলবে, এই যে এখানে আমার এখানে কিন্তু ডিসকানেক্ট, আমি চাইলে এখন ডিসকানেক্ট করতে পারবো, কিন্তু আপনারা এখান থেকে কানেক্ট লেখা থাকবে। তো কানেক্টের উপরে ক্লিক করে আপনাদের যে আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটটা মনে রাখবেন, must be Tonkeeper wallet. Tonkeeper wallet যদি আপনাদের কারো খোলা না থাকে আপনারা প্লে স্টোরে গিয়ে টন কিপার ওয়ালেটটা সার্চ সার্চ করে ওই অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর এই এখানে এর সাথে কি কী করবেন, কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এই যে দেখুন কানেক্ট করলে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাইড এই যে একটা এরকম আসবে আর এইরকম দেখা যাবে। তো এইটা মাস্ট বি করে নেবেন। এর পরবর্তীতে কি, এরপর হচ্ছে কি আপনার ডেইলি টাস্ক পূরণ করতে বলছে, মানে অল দশ দিনের মতো আপনার ডেইলি এখানে টাস্ক পূরণ করবে। এই যে টাস্ক অপশন আছে দেখুন, এই টাস্ক অপশনে আপনার ক্লিক করবেন। এখানে যে টাস্কগুলো আছে, এই যে আমি অনেকগুলো টাস্ক পূরণ করে ফেলছি। তো এই টাস্কগুলো আপনারা কি করবেন ডেইলি, মানে এখানে অন্তত দশ দিন এই টাস্ক পূরণ করতে হবে ডেইলি। তো এইটা মনে রাখবেন। যেমন আপনাদেরকে একটা টাস্ক পূরণ করে দেখে এই টাস্কটা, এই যে এই টাস্কের উপরে ক্লিক করলাম, এখানে রিটুইট বলছে, এখানে ক্লিক করলাম, দেখুন এইটা আবার ব্যাক করে দেবেন, তারপর ভেরিফাইতে দেবেন, আবার রিটুইট ভেরিফাইতে দেবেন, আবার ব্যাক করবেন, তারপর হচ্ছে ক্লেইমে দেবেন। এই যে দেখেন এই টাস্কটা পূরণ করার সাথে সাথে কিন্তু আমরা এই যে বিশ হাজার কিন্তু টোকেন রিসিভ করছি এখান থেকে। তো এইভাবে টাস্কগুলো আপনারা দশ দিন টানা দশ দিন অন্তত টাস্ক পূরণ করে নেবেন। আর এরপর হচ্ছে গিয়ে আর একটা বিষয়ে বলছিলাম যে ওখানে স্টেকিংয়ের কথা ছিল, যে এই দেখুন স্টেকিং অপশন আছে, এই যে স্টেকিং কি বলছিল ওখানে যে মিনিমাম দশ দশ বার স্টেকিং করতে বলছে। তো এখানে দশ বার স্টেকিং, এই দেখেন এক একটা স্লট আছে, এই তিনটা স্লট আছে, এই একটা এটা একটা। তো এই আমি একটা অলরেডি এই দেখেন একটা অলরেডি কিন্তু আমি বসাইছি। তো এইটা দশ বার আপনাদের পূর্ণ করতে হবে। যে যেমন আপনারা কি করবেন, এই যে একটা স্লটের উপরে আমরা ক্লিক করে দিলাম, তারপর এই যে স্টেকের উপরে আমরা কি করব, ক্লিক করব এই স্টেকের উপরে। তো স্টেকের উপরে ক্লিক করবেন। এরপর আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে দেওয়া আছে থ্রি ডেজ, তো আপনারা এই থ্রি ডেজের উপরে ক্লিক করবেন, এরপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর আপনারা এখান থেকে পঁচিশ পার্সেন্ট দেবেন, এর থেকে বেশি দেওয়ার দরকার নাই, পঁচিশ পার্সেন্ট দিলেই হবে। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর হচ্ছে গিয়া এই যে স্টেক লেখা আছে, এই যে স্টেক, এখানে স্টেকে আপনারা কি করবেন, ক্লিক করে দেবেন। এই স্টেকে ক্লিক করলাম, তো এই দেখেন আমার কিন্তু এখানেও কিন্তু একটা স্টেক হয়ে গেছে। তো এই দুইটা হইলো কিন্তু আমার। তো আরেকটা আমি করে দেখাচ্ছি, এখান থেকে আবার যাবেন, তারপর three three percent three days দেবেন, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। তারপর টু, তারপর এখান থেকে পঁচিশ পার্সেন্ট দেবেন, তারপর কন্টিনিউ দেবেন, তারপর স্টেকে ক্লিক করবেন। দেখুন এই তিনবার হয়ে গেছে, কিন্তু এইরকম আপনার তিন দিন পর আবার তিন, তিন দিন পর আবার তিনবার পড়বেন, ছয়বার হবে। এর পরের আবার তিন দিন পর হচ্ছে গিয়া আবার তিন তিনবার পারবেন, নয়বার হবে। তো এরপর এর এইরকম দশবার আপনারা পূর্ণ করে নেবেন, তাইলে আপনাদের এই টাস্কটাও পূরণ হয়ে যাবে। তো তাইলে আপনারা কিন্তু এই অ্যাড এই অ্যাড্রপের জন্য এলিজিবল হবেন। আর এই এখানে আর একটা বিষয় আছে, এই কাজগুলো করবেন, যেমন বুস্ট, এই যে বুস্টের উপরে ক্লিক করে এখানে দেখেন এই যে কিছু টাস্ক আছে, যেমন এই টাস্ক, এখানে এই টাস্কটা আপনারা পূরণ করে নেবেন, যে অটো ডাব্লু ওয়ার্ক, মানে এখানে অটো মাইনিং বট, এটা এই এই বটটা আপনারা কি করবেন, চালু করে নেবেন। তাইলে কিন্তু যে ডেইলি কিন্তু এখান থেকে একটা পয়েন্ট আপনারা ঢোকা মাত্রই একটা পয়েন্ট দেয়, তো ওই পয়েন্টটা কিন্তু এখান থেকে দেওয়া হবে। তো আপনারা এই কাজগুলো করবেন। এখান থেকে আরেকটা কাজ করবেন, এই যে দেখেন ডাব্লু এআই, এই এই অপশনে গিয়েও এই কাজটাও পূরণ করবেন প্রতিনিয়ত। এখানে আমরা যাই, দেখুন এখান থেকে এই যে দেখেন এখানে আমি ক্লেম অলরেডি করে ফেলছি, এখানে আট ঘন্টা পর পর একটা ক্লেম অপশন আছে, আর এই যে পয়েন্টটা কালেক্ট হয়, এই এই পয়েন্টটা আপনারা এখান থেকে কালেক্ট করে নেবেন। আর হচ্ছে গিয়া এখানে আরেকটা টাস্কের কথা বলছিল যে মেটাস, এই মেটা হচ্ছে গিয়ে আপনারা এখান থেকে রেফারেল করতে পারবেন। এই মেটায় ক্লিক করলাম, দেখেন এখান থেকে আপনারা এই যে এখানে আপনাদের শেয়ার ইনভাইট মানে এই রেফারেলগুলো করতে হবে। আর একটা বিষয় অবশ্যই, যদি রেফারেল করেন তারাও অবশ্যই কাজ করতে হবে, তারা যদি কাজ না করে ঠিকঠাক মতন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, এটাও মাথায় রাখতে হবে। তো আপনার যারা এখানে রেফারেল যাদের করবেন তারা যেন সঠিকভাবে কাজ করে তার উপরেও কিন্তু ডিপেন্ড করে এখান থেকে তারা অ্যালোকেশনটা দিয়ে থাকবে। এই প্রজেক্টটা হচ্ছে গিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট একটা ভেরিফাইড প্রজেক্ট। কী কারণে? এটা হচ্ছে গিয়ে আপনার ট্রাস্ট ওয়ালেট কিন্তু এদেরকে সাপোর্ট করতেছে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে গিয়ে ট্রাস্ট ওয়ালেটের টুইটার অফিসিয়াল টুইটার পেজে আসলাম। তো দেখুন এখানে টুইটার পেজে কিন্তু এই দেখেন এদের ট্রাস্ট ওয়ালেট কিন্তু এদেরকে নিয়ে একটা পোস্ট করছে। দেখুন এই যে ডাব্লু কয়েনকে নিয়ে একটা কিন্তু ট্রাস্ট ওয়ালেট পোস্ট করছে। তো আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু একটা খুব ভেরিফাইড প্রজেক্ট। তো আপনারা কেউ মিস দিয়েন না, কারণ এই প্রজেক্টটা সাতাশ তারিখ পর্যন্ত কাজ করার সুযোগ পাচ্ছেন এখানে এখনও। তো আপনারা কেউ মিস দিয়েন না, এখান থেকে আপনারা এখন অ্যাক্টিভলি কাজ করার চেষ্টা করেন। আর আপনাদেরকে তো কাজের সিস্টেমটা মোটামুটি একটা ধারণা দিয়েছি, তো ওই অনুযায়ী আপনারা কাজগুলো করবেন। যে বিষয়গুলো বলছি ওই বিষয়গুলো আপনারা করে রাখবেন, তাইলে কিন্তু এখান থেকে আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।